Saleha Khatun, daughter of late Mohammad Khalil, এসব করাচিতে এর জন্ম হয়েছে।
কোথায়?
করাচি, করাচি, পাকিস্তান।
বিস্ফোরক প্রাক্তন বিজেপি সাংসদ Arjun Singh বিষয়টি নজরে এনে রাজ্যের সিইও দফতরে চিঠিও দিয়েছেন। তার অভিযোগ, নৈহাটির ভোটার সালেহা খাতুন ওরফে সালেহা ইমরান আদতে পাকিস্তানের করাচির বাসিন্দা। ভারতে এসে ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করেছেন। আইন বহির্ভূতভাবে সরকারি প্রকল্পের সুবিধা নিচ্ছেন, পাশাপাশি ভোটও দিচ্ছেন। এই অবস্থায় সন্দেহভাজনের বিরুদ্ধে তদন্ত এবং এপিক নাম্বার ও আধার নাম্বার বাতিলের দাবি তুলেছেন। বিষয়টি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহেরও নজরে এনেছেন। পাশাপাশি সন্দেহভাজনের গ্রেফতারি এবং পুশব্যাকেরও দাবি তুলেছেন Arjun Singh.
Saleha Khatun, daughter of late Mohammad Khalil, এসব করাচিতে এর জন্ম হয়েছে।
কোথায়?
করাচি, করাচি, পাকিস্তান।
পাকিস্তান করাচি।
এখানে পাকিস্তানে পাসপোর্টে আসে, পাকিস্তানে পাসপোর্ট এসে পাকিস্তানে পাসপোর্ট হয়তো ছিঁড়ে ফেলে দিয়েছে বা লুকিয়ে রেখে দিয়েছে। ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, ইন্ডিয়ান ভোটার লিস্ট হয়ে গেলো, আধার কার্ড হয়ে গেলো, রেশন কার্ড হয়ে গেলো, ভোটার লিস্টে নাম উঠে গেল। দেখুন, আমি আমি এটা পুরোপুরি ইলেকশন কমিশন, অমিত শাহজি যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, তার ডিপার্টমেন্ট, তাকে অলরেডি আমি মেল করে দিয়েছি। এটা ইমিডিয়েট একে একে অ্যারেস্ট করা উচিত, একে পুশব্যাক করা উচিত।
সূত্রের খবর, উনিশশো একানব্বই সালে নৈহাটির মোহাম্মদ ইমরানের সঙ্গে বিয়ে হয় করাচির সালেহার। তারপর থেকেই নৈহাটিতে আছেন তারা। দম্পতির এক পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে। সালেহার স্বামী ইমরানের দাবি, স্ত্রী সালেহার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। বারংবার আবেদন করলেও ভিসা মেলেনি। দু হাজার ষোলো সালে কেন্দ্র সরকারের কাছে স্ত্রীর জন্য নাগরিকত্বের আবেদন করেছেন, কিন্তু এখনও আবেদনে কোনো রকম সাড়া মেলেনি।
বলছি যে যে আপনার ওয়াইফ ওয়াইফ কতদিন এখানে এসেছেন? আপনি কবে বিয়ে করেছেন?
উনিশশো একানব্বই সালে, একানব্বই সালে।
উনিশশো একানব্বই। কোথা থেকে বিয়ে করেছেন?
করাচি থেকে।
হ্যাঁ হ্যাঁ, করাচি কোথায়?
করাচি, পাকিস্তান করাচি। আমি ভিসা বাড়াতে দিয়েছি ব্যারাকপুর এফআরআর কাছে দু হাজার বিশ সালে, আমার এক্সটেনশন পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দু হাজার বাইশ সালে দিয়েছি দু বছরের জন্যে, সেখনও পাইনি।
হ্যাঁ
তারপরে আমি অনেক জায়গায় চিঠি দিয়েছি যে আমার সার্ভিস পাচ্ছি না, এক্সটেনশনে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমার তা সেই মধ্যে আমার পাসপোর্ট ভ্যালিড শেষ হয়ে গেছে। হয়ে যাক, এখানকার নাগরিকরা দিয়ে দাও। আমি তো সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম দু হাজার ষোলো সালে।
আর এখানেই প্রশ্ন উঠছে, ভিসায় বসবাসকারী পাক নাগরিকের নাম কিভাবে উঠল ভোটার তালিকায়? ভোটার কার্ডই বা পেলেন কি করে সংশ্লিষ্ট মহিলা? ভুয়ো ভোটার কার্ড তৈরির যে অভিযোগ Arjun Singh এনেছেন, সেই অভিযোগের সারবত্তা আছে? সালেহাকে পাক নাগরিক মেনে নিয়ে মুখ খুলেছেন নৈহাটির তৃণমূল বিধায়ক সনৎ দে।
ভুয়ো ভোটার কার্ড কিনা সেটা অর্জুন সিংরাই বলুন, ওটাকে যাচাই করতে। তার কারণ ভোটার কার্ড দেয় নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার অর্জুন সিংদের আন্ডারে। কারণ এখন তো সব ওদের দলীয় নির্দেশেই সব চলে, নির্বাচন কমিশনার থেকে শুরু করে সব। এটা সত্যি ভদ্রমহিলার নাম হচ্ছে সালেহা ইমরান। ইনি পাকিস্তানের বাসিন্দা।
রাজ্যে চোখ রাঙাচ্ছে এসআইআর। এসআইআর আবহেই হদিশ সন্দেহভাজন পাক নাগরিকের। বৈবাহিক সম্পর্কে ভারতে আসা সালেহা কি রাজনীতির শিকার? নিছকই কি পদ্ধতিগত বিলম্বে নাগরিকত্ব পেতে দেরি সালেহার? ভিসার মেয়াদ শেষের পরেও ভারতে বসবাসের অভিযোগে কি গ্রেফতার হতে হবে সালেহা ও তার পরিবারকে? উঠছে গুচ্ছ প্রশ্ন। শান্তনু আচার্য ও খালিদ জামালের রিপোর্ট, Calcutta News.